হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিওর আপডেট নিয়ে হাজির হলাম। আপনারা সবাই অবগত আছেন যে আমি দশ হাজার বস্তা আদা রোপণ করেছি, আজ থেকে এক মাস প্লাস হয়ে গিয়েছে। আর কিছু বস্তা আমাদের বাকি ছিল, যেটা আমার পিছনে দেখতে পাচ্ছেন আমি সারি সারিবদ্ধভাবে সাজিয়ে ফেলেছি। নিজের বাড়ির পিছনে একটি পরিত্যক্ত জায়গা ছিল, সেই জায়গাটিকে মডিফাই করে সেখানে কিন্তু আমি এক হাজার বস্তা আদা রোপণ করেছি এবং সেটার হিসাব আপনাদেরকে দিতে চাচ্ছি। এক হাজার বস্তা আদা রোপণ করতে আমার কত টাকা লিভার খরচ গেল, কত টাকার সার ওষুধ গেল, কত টাকা আমার কস্ট হলো, এই সমস্ত বিষয় আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর অনেকে মনে করতে পারেন যে ভাই এখন তো চৈত্র মাস গেল, বৈশাখ মাস গেল, এখন তো দুই মাস শেষ, এখন আপনি আদা রোপণ করছেন। মূলত আপনাদেরকে বলে রাখি, বর্তমান যে আবহাওয়ার যে অবস্থা, এই সময়টাতে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। চৈত্র মাস গেলেই বৈশাখ মাসের শুরুতেই বৃষ্টি শুরু হয়, কিন্তু এই দুইটা মাসে কোনো বৃষ্টি হয় নাই বিধায় এখনও আদা রোপণ করা যাচ্ছে। যারা কিনা অল্প সংখ্যক আদা রোপণ করতে যাচ্ছেন তারা চাইলে এখনও আদা রোপণ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি মাত্র দুদিন হলো আমার বস্তাগুলো আমি সাজিয়েছি এবং এখানে আমি রোপণ করে দিয়েছি। এখনও পর্যন্ত যেহেতু বৃষ্টি হয় নাই, বৃষ্টি সেভাবে আশঙ্কাজনকও নাই, যার কারণে এখন কিন্তু এটা আমি একদম কমপ্লিট করে ফেলেছি। সো বন্ধুরা, আর কথা বাড়াবো না। এক হাজার বস্তা করতে আমার কত টাকা খরচ গেলো এটার হিসাবটা আপনাদেরকে একটু দিতে চাচ্ছি, যেটা দেখলে আপনাদের নিজস্বভাবে সিদ্ধান্ত নিতে একটু ভালো হবে। যারা আদা চাষে আসবেন তারাও অনেক সুবিধা হবে। তো আমি আপনাদেরকে বলে রাখি যে আমার মূলত কত টাকা এখানে খরচ হলো। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এবং আমার সুবিধার্থে আমি কিন্তু একদম পার্ট বাই পার্ট হিসাব করে রেখেছি। এক টাকাও যেখানে খরচ গিয়েছে আমি সেটাও হিসাব করে একদম আপনাদের মাঝে উপস্থাপন করব, যার মানে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমার এখানে মূলত এক্স্যাক্টলি কত টাকা খরচ গেল। মূলত আমরা প্রথমে আসি মাটির হিসাবে। মূলত আদা চাষ করতে হলে আপনার তো অবশ্যই ডেফিনেটলি মাটি লাগবে, মাটি ছাড়া আপনি কিভাবে করবেন? তো মাটি আমাদের হয়েছে হচ্ছে ছয় হাজার চারশো টাকার আমাদের মাটি লেগেছে। আপনাদেরকে বলে রাখা ভালো, আমরা কিন্তু কোথাও থেকে মাটি ক্রয় করিনি, আমাদের পাশেই একটা জমি আছে, এখান থেকে আমরা লিভার দিয়ে মাটি কেটে দেন এক জায়গায় করে তারপর আমরা মাটিটা শোধন করেছি। মূলত এখানে আমাদের মাটির যে ছয় হাজার চারশো টাকা লেগেছে, এখানে কিন্তু আমাদের লেবার খরচ লেগেছে চারশো টাকা করে, এখানে ষোলোটা লেবার লেগেছে। আপনার প্রতিটা বস্তা হিসাবে যে মাটিটা আমাদের লেগেছে সেটা হচ্ছে আমাদের ছয় টাকা চল্লিশ পয়সা করে আমাদের প্রতিটা বস্তার মাটি লেগেছে। পরে আসি রাসায়নিক সার। মূলত রাসায়নিক সার আমরা অনেকগুলো ব্যবহার করেছি, আপনাদেরকে একটু দেখে বলি। তার ভিতরে আপনার কীটনাশক হিসেবে আমরা ব্যবহার করেছি দানাদার বিষ, বোরন, জিঙ্ক, এমওপি, ইউরিয়া, জৈব সার। আমরা কিন্তু জৈব সারটা পারচেস করিনি, আমরা নিজস্বভাবে তৈরি করেছিলাম, সেখান থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে জৈব সার দিয়েছি আর বাকিগুলা কিনেছি। মোট আমাদের এখানে যে সারের যে খরচ গিয়েছে সেটা হচ্ছে ছাব্বিশশো টাকার সার লেগেছে। একটু কম দিয়েছি কারণ এখানে আমি একটু কম দেওয়ারই চেষ্টা করছি, কারণ দশ হাজার বস্তা তো অনেক সার দিয়ে করেছি, এখানে একটু কম দিয়ে চেষ্টা করছি যে আসলে এটার রেজাল্টটা কেমন আসে। এটা পরীক্ষামূলকভাবে আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন রাসায়নিক সারটা, এমন দিলেও হবে, আমার মনে হয় না কোনো সমস্যা হবে। তো প্রতি বস্তায় আমাদের দুই টাকা ষাট পয়সার রাসায়নিক সার গিয়েছে। তারপর হচ্ছে মাটি ভরার যে লেবার খরচটা আছে, আমরা তো মাটি কাটলাম, মাটিতে সার মিশাইলাম, এক জায়গায় করলাম, কিন্তু বস্তাতে যে মাটিগুলো আমরা ভরলাম এটারও একটা লেবার খরচ থাকে। এটাই আমাদের গিয়েছে হচ্ছে চার হাজার আটশো টাকা। প্রতিটা লেবার খরচ আমরা চারশো টাকা করে নিয়েছিলাম। এখানে আমাদের প্রতি বস্তায় চার টাকা আশি পয়সার মাটি গিয়েছে। আমাদের নিজস্ব মাটি, আমরা যে লেবার খরচটা ছিল সেই লেবার খরচটা হিসাবে আপনাদেরকে জানাচ্ছি। তারপরে আসি সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আদার বীজ। মূলত এখন যে অবস্থা, এই অবস্থায় কিন্তু আদার বীজ ম্যানেজ করা খুবই টাফ, খুবই টাফ। আপনারা অনেকে বলতে পারেন যে আদার বীজ ম্যানেজ করা কোনো বিষয় না, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আপনাদের সঙ্গে সরাসরি আমি নিজে যোগাযোগ করব। আমার এখনও আদার বীজ লাগবে, আপনারা যদি দিতে পারেন কেউ অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের আশায় থাকলাম। মূলত এখানে আমাদের এক হাজার বস্তার জন্য যে আদার বীজ লেগেছে, পঞ্চাশ কেজি আদার বীজ লেগেছে তিনশো টাকা করে, পনেরো হাজার টাকার আমরা আদার বীজ ক্রয় করেছি। তারপরে আসি, একদম শুরুতে এটা বলা উচিত ছিল বস্তার হিসাব। এখানে আমরা বস্তার হিসাবটা হচ্ছে আমরা একটি বস্তাকে দুইটি করে ফেলেছি, ঠিক আছে, যার কারণে আমাদের খরচটা এখানে একটু কমে গিয়েছে। আমাদের প্রতিটা বস্তা দুই টাকা পঞ্চাশ পয়সা হিসেবে পড়েছে, তাতে আমাদের পঁচিশশো টাকার মতো বস্তা লেগেছে। এখন আপনাদের একবারে হিসাব দিব যে আমাদের মূল কত টাকা খরচ গিয়েছে এবং প্রতিটা বস্তায় সব মিলিয়ে কত টাকা খরচ গিয়েছে, এটা অবশ্যই আপনাদের জানার ইচ্ছা করছে। আমিও আপনাদের জন্য এটা লিখে নিয়ে এসেছি হিসাব করে। এখানে আমাদের এক হাজার বস্তার জন্য খরচ গিয়েছে একত্রিশ হাজার তিনশো টাকা। প্রতি বস্তায় যদি আমরা কনভার্ট করি আমাদের কত টাকা খরচ গিয়েছে, তাহলে আমাদের একত্রিশ টাকা তিরিশ পয়সা মোট খরচ গিয়েছে এই পর্যন্ত। মূলত এরপরে যদি আনুষঙ্গিক কিছু খরচ থাকে সেটা হচ্ছে অ্যাড হবে। আমি বলতে পারি যে পঁয়ত্রিশ টাকার উপরে কোনো খরচ যাবে না, কারণ আমার জমিতে যে দশ হাজার বস্তা আমি করেছি সেখানে কিন্তু বত্রিশ তেত্রিশ টাকা পর্যন্ত খরচ চলে গিয়েছে। আরও সেখানে লেবার খরচ ছিল আরও কম, তিনশো পঞ্চাশ টাকা লেবার খরচ ছিল, আর এখানে চারশো টাকা লেবার খরচ দিয়ে আমি অনেকটা সেভে নিয়ে আসতে পেরেছি। তার নাম্বার ওয়ান কারণ হচ্ছে আমি রাসায়নিক সার কম ব্যবহার করেছি, কোকোফিট ব্যবহার করিনি, ছাই ব্যবহার করেছি, ধানের কুড়া ব্যবহার করিনি, আপনার কাঠের গুঁড়া ব্যবহার করিনি। এগুলো ব্যবহার না করে আনুষঙ্গিক আরও অনেক কিছু আছে সেগুলো ব্যবহার করেছি, যেরকম ধানের চিটা ব্যবহার করেছি, ছাই ব্যবহার করেছি, যে পাতা আছে গাছের যে ঝরা পাতাগুলো এগুলো রোদে শুকিয়ে আপনার কুড়মুড় করে একদম গুঁড়ো করে সেগুলো ব্যবহার করেছি। এই ধরনের বিষয়গুলো ব্যবহার করার কারণে আমার একটু খরচটা এবারের মতো কমে গিয়েছে। আসলে এটা পরীক্ষামূলকভাবে আমি লাগিয়েছি, এখানে আমি যে বাণিজ্যিকভাবে যেভাবে করেছি সেভাবে করিনি, এই জন্য আপনাদের বাণিজ্যিকভাবে হিসাবটা আপনাদের দেইনি। আপনারা যারা বাণিজ্যিকভাবে করতে চাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলের প্রথম যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের অভিজ্ঞতা যতটুকু আছে আমরা সেখানে শেয়ার করে দিয়েছি। আবার অনেকেই বলেন যে ভাই আপনি না বুঝে এত জ্ঞানের কথা বলেন, আপনি মানুষকে শিখাচ্ছেন, নিজে আগে শিখেন। আমি সেই সমস্ত ভাইকে বলতে চাই যে দেখেন ভাই, এখানে কিন্তু আমি কাউকে শিখাচ্ছি না, আমি নিজেই শিখছি, কারণ এখানে শেখার কোনো শেষ নাই। আমার ডে বাই ডে যে কাজগুলো হয় সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি, আর ইভেন সব কাজও কিন্তু আমি শেয়ার করি না। আবার অনেকে কমপ্লেন করেন যে ভাই আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন না কেন, নিয়মিত ভিডিও দেখতে চাই। মূলত ভাইয়া আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু আমার কোনো বিজনেস না যে ভিডিও আপলোড করে সেখান থেকে আমার ইনকাম আসতে হবে।
এই জন্য নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এরকম কোনো কিন্তু আমার চিন্তা ভাবনা নাই। আমার প্রজেক্টের যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনাদের মাঝে শেয়ার করে আনন্দ পাই। আপনারা অনেকে ভালো পরামর্শ দেন, অনেকে অনেক কিছু বলেন, যেগুলো কমেন্ট পড়ে নিজের ভিতরে অনেক কিছু ধারণ করার চেষ্টা করি। আপনারা যখন একটা ভালো কমেন্ট করেন তখন মনের ভিতরে ভালো লাগে, আপনারা যখন একটা নেগেটিভ কমেন্ট করেন তখন অ্যাজ ইউজুয়াল খারাপ লাগে। আবার সেটা থেকেও ভালো কিছু নেওয়ার চেষ্টা করি যে আসলে খারাপ কমেন্টটি করলো, আসলে আমার ভুল কী ছিল, আমার ভুল যদি না হয় তাহলে তো খারাপ কমেন্ট করার কথা না। আমি যদি একটা কাজে ভুল করি, আমি যদি একটা বানিয়ে একটা মিথ্যা কথা বলি, সেটা তো প্রতিবাদ মানুষ করবেই, কারণ একটা ওপেন প্লেস, ওপেন প্ল্যাটফর্ম। তাই আপনাদের সকলের কমেন্টের অপেক্ষায় থাকি। আপনারা ভালো কমেন্ট করলেও আমি খুশি হই, খারাপ কমেন্ট করলে সেখান থেকে বেশ কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করি। আর যারা নিয়মিত ভিডিও আপলোড চাচ্ছেন তাদেরকে বলে রাখি, আমি নিয়মিত ভিডিও আপলোড করব একটা সময়। কখন জানেন? যখন আমার হিউজ পরিমাণের কাজ থাকবে, হিউজ পরিমাণে আপনাদের কিছু দেখানোর মাঝে শেয়ার থাকবে সেগুলা। এখন যদি আমি কাজের ভিডিও ছাড়া আমি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করলাম, আসলে এটাতে ফায়দা আমার নিজের। আপনারা দেখবেন ভিউ হবে, আমার ইনকাম হবে, এটাই তো। একসময় বলবেন ভাই আপনি ভিউ ব্যবসায়ী, আপনার কোনো কাজের সিস্টেম নাই, আপনি শুধু ভিডিও আপলোড করেন, ভিডিও আপলোড করেন। মূলত আমার ভিডিও আপলোড করা মূল কোনো লক্ষ্য না। আমাদের যে আমরা যে ব্যবসাটা করতেছি, আমাদের যে প্রজেক্টটা, এই প্রজেক্টটাকে অনেক বড় করার ইচ্ছা আমাদের। আর যে মূলত যে মেইন মেইন যে টপিকসগুলো আছে সেই টপিকসগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আপনারা যারা আমাকে বলেন যে ভিউ ব্যবসায়ী বেশি ভিডিও আপলোড করে বেশি কথা বলে, আপনারা দেখবেন যে আমার চ্যানেলের ভিতরে কয়টা ভিডিও আছে, কয়টা ভিডিও আছে। আমার চ্যানেলটা কিন্তু একদম নতুন চ্যানেল। নতুন চ্যানেল হিসেবে যে পরিমাণ ভিউজ হয়, আলহামদুলিল্লাহ আপনারা যে পরিমাণ আপনারা রিচ করেন অনেক ভালো করেন। এই চ্যানেলে যদি আমি নিয়মিত প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতাম, এখন আমার চ্যানেলে অন্তত দশ হাজার বিশ হাজার সাবস্ক্রাইবার থাকতো। কিন্তু আমি কী টপিক্স নিয়ে ভিডিও বানাবো, কী টপিক্স নিয়ে ভিডিও বানাবো? অ্যাজ ইউজুয়াল যা দেখিয়ে গেছে আবার সেগুলো রিপিট করব, নাকি অন্য কোনো কৃষক ভাইদের কাছে গিয়ে তার ক্ষেত খামার তুলে ধরবো? এগুলো আমার দ্বারা হবে না, কারণ আমার যে কাজগুলো এগুলোই আপনাদেরকে দেখাবো এবং আমি কি কি ভুল করছি, কি কি ভালো করছি, কি কি ভালো করছি না, এগুলো আপনাদের মাঝে শেয়ার করব। এটাই, that's it. আসলে আমার কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, আমার ভাষায় কেউ যদি মনে আঘাত পেয়ে থাকেন, আমি এক্সট্রিমলি সরি। আসলে আমার জানতে শরীরে আমি কাউকে কষ্ট দিতে চাই না। এতক্ষণ যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে অনেক কথা বলে ফেললাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার যে বন্ধু এরকম আদা চাষে আসতে চাচ্ছে কিংবা কৃষি সেক্টরে আসতে চাচ্ছে, তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। হয়তোবা সে কিছু একটা শিখতে পারবে, হয়তোবা সে নতুন একটা উদ্যোগ নিতে পারবে। আর আপনাদের পার্সোনালি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।